মজার গাজরের পায়েস রান্না করার জন্য আমি প্যানের মধ্যে 2 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। আর এখানে ঘি দিলেই বেশি ভালো হয়। তো ঘি দিয়ে দেওয়ার পর আমি ঘি মেল্ট করে নিব। তো ঘি মেল্ট হয়ে গেছে। এখানে আমি দুটি এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ঘিয়ের মধ্যে এলাচ আমি ভেজে নিব। আর ভেজে নিলে ঘিয়ের থেকে সুন্দর এলাচের একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি হাফ কাপ আমি গাজর ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছি। নিয়ে তারপরে গাজরের মধ্যে আমি মিশিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিব। আর এটা আমি লো আঁচে ভেজে নিব, কারণ জোরে আঁচ দিয়ে ভেজে নিলে গাজর পুড়ে যেতে পারে। তো এভাবে করে আমি ভেজে নিয়েছি গাজর। তো ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে গাজর সিদ্ধ করে নিব। তো এভাবে করে আমি গাজর সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর আমি এখানে চিনি মিক্সড করব। এখানে আমি হাফ কাপ আমি লাল চিনি দিয়ে দিব। আর এখানে আপনারা চাইলে সাদা চিনিও দিতে পারেন। আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর লাল চিনি কিন্তু একটু মিষ্টি বেশিই হয়। তো আমি চিনি দিয়ে দেওয়ার পর আমি এখন গাজরের সাথে আমি চিনি মিক্সড করে নিব। আর এই সময় কিন্তু আমি চুলা অফ করে দিয়েছি। অফ করে আমি গাজরের সাথে চিনি আমি মিশিয়ে নিয়েছি। আর পুরোপুরি আমি গাজরের সাথে চিনি ভালো করে মিশিয়ে নিব। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকে আমি 1 লিটার দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। নিয়ে তারপরে এখন আমি মিশিয়ে রাখা গাজর আর চিনি এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই সময় কিন্তু আমি চুলা অফ করে নিয়েছি। আর চুলা অফ করে নিলেই ভালো হয়। অনেক সময় গাজর দুধের মধ্যে দিলে কিন্তু দুধ অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এভাবে করে মিশিয়ে নিব, আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। আর এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা আমি তখন ধরিয়ে দিব। দিয়ে তারপরে আস্তে আস্তে করে আমি জাল দিয়ে নিব। আর এই সময় কিন্তু চিনি যত গলতে থাকবে তত কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো যে আস্তে আস্তে কিন্তু এটা পাতলা হয়ে গেছে। তো আমি চুলার জালটা এখন একটু বাড়িয়ে দিব। দিয়ে তারপরে আমি এ সময় আরেকটু আমি ঘন করে নিব। আর এটা জাল দেওয়ার পরে যে সুন্দর ঘন হয়ে গেছে। আর এ তো আমার গাজরের পায়েসও রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর আমি এখন বাটিতে বেড়ে নিব। আর বাটিতে বেড়ে নেওয়ার পর আমি এটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে আমি ফ্রিজে রাখবো। আর এটা ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। তো এভাবে করে আমি রুম টেম্পারেচারে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে তারপরে এখন আমি 4 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়েও পরিবেশন করে নিতে পারেন। তো এই তো রেডি হয়ে গেল আমার মজার গাজরের পায়েস। আর এই তো আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্ব হবে, বেশি পাতলাও না আর বেশি ঘনও না। এরকম হলেই কিন্তু গাজরের পায়েস খেতে খুবই ভালো লাগে। আর আজকের গাজরের পায়েসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।